প্রিয় প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার্থীগণ, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি সুখবর নিয়ে হাজির হয়েছি। গত চার দিন আগে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় বলেছেন যে সামনে আগস্ট এবং সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে প্রাথমিক শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি আসছে এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সহকারী শিক্ষক পদে কোনো কোঠা থাকবে না। সেই নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী সহকারী শিক্ষক পদে পোষ্য ও নারী কোটা থাকবে না, শুধু মেধার ভিত্তিতে তিরানব্বই পার্সেন্ট নিয়োগ করা হবে এবং সাত পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোঠা, প্রতিবন্ধী কোঠা এবং উপজাতি কোঠা। কিন্তু বর্তমানে মুক্তিযোদ্ধাদের সন্তান নেই বললেই চলে। এদিক থেকে বলা যায় যে আটানব্বই পার্সেন্ট মেধা কোটা। তাই এবারে যে নিয়োগ আসতেছে সেখানে শূন্য পদ রয়েছে প্রায় আঠারো হাজার। তাই আপনারা ভালো করে প্রস্তুতি নেন, কেননা সামনে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের সুবর্ণ সুযোগ আসতেছে এবং গ্রেড পরিবর্তন হবে এবং সরকার সিদ্ধান্ত নিচ্ছে যে মানসম্মত প্রাথমিক শিক্ষা অর্জনে শিক্ষকদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই শিক্ষকদেরকে মানসম্মত বেতন দেওয়ার চিন্তা করছে এবং শিক্ষক পদ থেকে চার বছর পরে সিনিয়র শিক্ষক এবং তারপরে তার তিন বছর পর সহকারী প্রধান শিক্ষক পদে পদোন্নতি পাবেন, এরপরে প্রধান শিক্ষক পদে পদোন্নতি পাবেন। তাই এদিক থেকে বর্তমানে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকতা অনেক সুবর্ণ সুযোগ আসছে, হয়তো এর পরিবর্তন কিছু হতে পারে। তাই আপনারা ভালো করে পড়াশোনা করুন, নিয়মিত পড়াশোনা করুন, তাহলে আল্লাহ চাইলে আপনাদের রিজিকের ব্যবস্থা এখান থেকেই হয়ে যাবে। এখানে রাখছি, আল্লাহ হাফেজ।